গাইস, এত রাতে চলে এসেছি আমরা একদম ঘুরতে। এখন রাত কয়টা বাজছে জানো? রাত 2টো বাজছে। তো রাত 2টোর সময় আমরা চলে এসেছি ঘুরতে। তো একা একা এসেছি, আর কেউ আসেনি সাথে। তো ভাবতে পারছো আমার মানে এত সাহস যে রাত 2টোর সময় একা একাই চলে এসেছি এরকম নির্জল জায়গাতে, যেখানে একটাও কিন্তু মানুষ নেই, ঠিক আছে? আশেপাশে 1 কিলোমিটার দূরত্ব পর্যন্ত কোনো মানুষই নাই। তো এখানে শুধুমাত্র আমি একা রয়েছি। আর ভাবলাম যে আজ মানে এখন যে আমি এই মুহূর্তটা কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে আজকের এই ভিডিওটা শ্যুট করতে লাগলাম। তো গাইস, তোমরা মানে আমার সাথে যদি এখন কিছু হয়েও যায় তাহলে তোমরা কিন্তু সঙ্গে থাকবে, তোমরা দেখবে এবং তোমরা আমাকে বাঁচাতে আসবে, ঠিক আছে? তো এখন আমি রয়েছি কোথায়? আমি এখন রয়েছি বাইপাস রেল লাইনে, ঠিক আছে? তো গাইস, তোমরা দেখতে পাবে কি না, এই দেখো রেল লাইন আছে এদিকে, ঠিক আছে? তো এখন এই রেল লাইনটাতে ট্রেন চলে না, তো ওই কারণে আমি ফাঁকা ফাঁকা যেতে পারি একা একাই। ওই করে বাপরে, আর একজন আছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছি না গাইস। তো গাইস, এখানে এত অন্ধকার হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না। আর আমার কিন্তু প্রচণ্ড ভয় করছে যে এখানে যদি এখন ভূত চলে আসে তাহলে কি হবে, আর কিডন্যাপার চলে আসলে কি হবে। কিডন্যাপাররা আসলে তো আমার মোবাইলটাকে কিডন্যাপ করে নিয়ে পালাবে এবং আমাকেও কিডন্যাপ করবে। আরও মানে কি আর বলবো, ভীষণ ভয় লাগছে গাইস। এখানে আমি রাস্তাও দেখতে পাচ্ছি না অন্ধকারে, এত অন্ধকার হয়ে আছে। আর অনেক দূরে দূরে লাইট জ্বলছে একটা দুটা করে। তো গাইস, আর এখানে ঝিঝি পোকা ঝিঝি ঝিঝি করে ডাকছে রাত্রেবেলা। তো এইসব দেখে আরও বেশি ভয় লাগছে। তো গাইস কি হবে, তোমরা একটু সঙ্গে থাকো, ঠিক আছে? আর কে কোথায় থেকে দেখছো এই ভিডিওটা তো অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবে তোমরা। আর আমার মতন কার কার সাহস আছে একটু আমাকে বলে জানাবে যে এত রাতে তোমরা ঘুরতে বেরাও, কে কে ঘুরতে বেড়াও এত রাত্রে একাই, আবার রাত 2টোর সময়। কেউ তো বাড়ায় না মনে হয়, আমি একাই বেরিয়েছি। বাপরে বাপ, রাস্তাঘাটে এরকম অন্ধকার আছে, আমি কিছু দেখতেই পাচ্ছি না গাইস, ভীষণ ভয় লাগছে। যার কারণে আমি একবার করে দেখছি রাস্তার দিকে, দেখছি আর যাচ্ছি, যাতে রাস্তাটা চিনতে আমার কোনো অসুবিধা না হয়। আর গর্ত টর্ত থাকলে আমি যেন পড়ে না যাই, যার ওই কারণে আমি বারে বার নিচের দিকে দেখছি আর যাচ্ছি। হ্যাঁ, তো গাইস কি আর বলবো, দুঃখের বিষয়, মনটা খুব খারাপ, যার কারণে আজকে মানে এত রাত্রে রাত 2টোর সময় আমি বেরিয়ে গেছি। এবং ও মাই গড গাইস, আশেপাশে কি যেন সরসর সরসর করে আওয়াজ করছে, আমার কিন্তু ভীষণ ভয় করছে গাইস। কিছু দেখতেও পাচ্ছি না এবং শিরশির শিরশির করে কি যেন আওয়াজ করছে বাবা। এগুলাতে যদি শিয়াল টিয়াল থাকে কি হবে? ও মাই গড, শিয়াল টিয়াল থাকলে দিবে একদম ঘাপাত করে।
কই রে? দেখতে পাওয়া যায় না বাবা। কেউ আছো গো? বাবা রে বাবা, পুরো মানে কেউই না এগুলাতে। এখন যদি কিছু হয়েও যায়, বাঁচাতে আসবেটা কে? কেউ বাঁচাতে আসার মতন কেউই নেই বাবা। এত ভয়ঙ্কর জায়গাতে কেন আসে কে জানি লোকজন। আমি তো আর যাবো না মনে হচ্ছে, ভয় লাগছে প্রচণ্ড guys. Oh my God guys, আমার প্রচণ্ড ভয় লাগছে, ঠিক আছে? আমি লাইটটা অফ করে দিচ্ছি, মানে ভিডিওটা অফ করে দিচ্ছি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করব, ঠিক আছে? আমার কিন্তু ভীষণ ভয় করছে। আগে আমি এখানকার জায়গাটা একটু ভালো মতন দেখে নিই, সেট আপ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আমি ভিডিওতে আসছি। তোমরা একটু সঙ্গে থাকো, সাথে থাকো। গাইস, আমাকে কিন্তু ভূতে তাড়ছে, শিয়ালে তাড়ছে, পালা পালা পালা। ও মাই গড, উ বাঁচাও করে ধাবা মুখী কোন দিকে গেলি রে? ওরে বেশ রে, দেখ মাইকে দেখ কত দূর চলে এসছে। চ বাড়ি চ, বাড়ি চ।